যেটা আমি বলতে চাই, বাইশ তারিখে তাকে আমরা এয়ারপোর্টে যখন ঢুকবে জানি আমরা তার সামনে যেতে পারবো না, তাকে পেছনের দরজা দিয়ে তার হোটেলে যেতে হবে। হোটেলে যখন যাবে হোটেলে সে আমাদেরকে সম্মুখীন হতে হবে তাকে, এবং যতদিনই থাকবেন আমরা তাকে এই দেশের আইনের মাধ্যমে যেখানে সুযোগ পাবো সেখানে আমরা প্রতিরোধ করা করব এবং তাকে আমরা এই চাই জানাবো এই ঘৃণ্য যে তুমি সেই রক্তমাখা হাত দিয়ে তুমি এসেছো এবং একাত্তরে সেই ত্রিশ লক্ষ শহীদ রক্তের বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সেই জামাতকে তুমি সঙ্গে করে সরকারি পয়সায় জনগণের পয়সা তুমি এখানে আনিয়ে বিশ্ব দরবারে পরিচয় করে দিবে, তোমার সাথে এটা কোনো অবস্থাতে বরদাস্ত করো।
নিউ ইয়র্কে আগামী বাইশ তারিখে আমাদের প্রধান উপদেষ্টা যাচ্ছেন, তার এই যাত্রাকে ঘিরে নানা রকম কথা শোনা যাচ্ছে যে তার এই উপস্থিতি বাংলাদেশের মানুষ, নিউ ইয়র্ক প্রবাসী বা আমেরিকা প্রবাসী, আমেরিকার বিভিন্ন স্টেট থেকে লোকজন আসতেছেন নাকি জড়ো হচ্ছেন, সব মিলিয়ে যদি আপনি একটু বর্ণনাটা করেন, কেন তিনি এই প্রতিবাদের মুখোমুখি হচ্ছেন, আবার কিভাবে এই প্রতিবাদটা হচ্ছে, হতে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার সহজ আলোচককে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার এই অনুষ্ঠান যারা দেখছেন বা যারা দেখবেন আমি সবার প্রতি সম্মান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনার প্রশ্ন উত্তর দেওয়ার এভাবে চেষ্টা করব যে কেন এত উত্তেজনা, কেন সবাই আজকে নিউ ইয়র্কের দিক তাকিয়ে আছেন। তার মূল অর্থ আমি শুরু করতে চাই এভাবে। চুয়ান্ন বছর বয়সে উনিশশো চুয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম এই জাতির সঙ্গে এসেছিলেন। বিশ্ব দরবারে বাংলায় ভাষণ দিয়ে উনি আমাদেরকে সমাদৃত করেছেন, আমাদেরকে পরিচিত করেছিলেন বাংলাদেশ সারা পৃথিবীর কাছে। ঠিক চুয়ান্ন বছর পরে আমি কয়েকদিন আগে আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু আমরা কিছু কর্মসূচি ঘোষণা করে দেই করেছি, গত বছর আমরা করেছিলাম, এবারও সেই লক্ষ্যে আমরা ঘোষণা দিয়েছি যে উনি যখন এয়ারপোর্টে আসবেন সেখানে আমরা ওনাকে আপ্যায়ন করব, উনি যখন ভাষণ দেবেন তখন ওনাকে আপ্যায়ন করব, উনি যখন যে হোটেলে থাকবেন সে হোটেলেও আমরা সর্বক্ষণ থাকার ব্যবস্থা করব এবং যা কিছুই করবো এ দেশের আইনের আওতায় হবে, কোনো ললেসনেস থাকবে না সেখানে, বিশৃঙ্খলা থাকবে না সেখানে, অহিংস অহিংস শান্তিপূর্ণ পরিবেশে হবে। তবে এবারকার প্রেক্ষাপটটা এই জন্য ডিফারেন্ট। আমি কয়েকদিন আগে একটা ঘোষণা দিয়েছি সবার পক্ষ থেকে, সেটা হলো যেহেতু ডক্টর ইউনূস সাহেব ইদানিং গেলে আপনি দেখেছেন ঐক্যমত্য কমিশনের সবাই উনি একটা নতুন বার্তা আমাদের জানিয়েছেন, যে বার্তা উনি গত বছর এখানে দিয়ে গেছেন ক্লিন্টন ইনিশিয়েটিভের মিটিং এ, সেটা আমি উল্লেখ করব।
যে বার্তা উনি দিয়েছেন সেখানে উনি বলেছেন ওনার কাছে আলাউদ্দিনের প্রদীপ এসেছে, সে আলাউদ্দিনের প্রদীপ ঘষলেই সেখান থেকে দৈত্য বের হয়, সে দৈত্য যখন বের হয় সেই দৈত্যকে আলাউদ্দিন যা বলে তাই করেন। সে যদি বলে অমুকের তুমি হত্যা করে আসো, হত্যা করে আসবে। সে যদি বলে অন্য ওই দেশটাকে আমার দরকার, তুমি ওই দেশটাকে আমাকে দখল করিয়া দাও, সেই রকম শক্তিশালী দৈত্য উনি পেয়েছেন। সেই দৈত্যরা কারা? সেই দৈত্য হলো আমাদের কমলমতি ছাত্র সমাজ। তাদের দিয়ে উনি একথাই ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারির মাসে যে নির্বাচন, অনন্য নির্বাচন ওনার বাসায়, ওনার মুখের বাসায়, অনন্য নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ উনি করবেন, যেখানে উনি সেই ঘোষিত আমাদের ভয়েস অফ আমেরিকার সাংবাদিক ভাইকে যিনি রাগান্বিত স্বরে বলেছেন, কিসের একাত্তরের প্রশ্ন আপনি জিজ্ঞাসা করেন, কিসের পঁচিশে আগস্ট, কিসের ষোলোই ডিসেম্বরের কথা বলেন, চব্বিশের কথা বলেন, ওই সমস্ত সবকিছু রিসেট বাটন পুশ করে সব শেষ করে দেওয়া হয়েছে। সেই লক্ষ্যেই এবং সাথে সাথে আপনি জানেন জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শত শত হত্যা মামলা, আপনাদের মতো সামাজিক সাংবাদিকদের জেলে ভর্তি করে মিথ্যা মামলা, হত্যা মামলা দিয়ে তাদের গত এগারো মাস, তেরো মাস, চোদ্দ মাস হলে জেলে রেখেছে। সব ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগের এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দকে বিনা বিচারে তাদের জেলে রাখা হয়েছে, শতাধিক নেতা, মন্ত্রী, এমপিদের তাদের জেলে রাখা হয়েছে। সবকিছুর প্রতিবাদেই আমাদের একটা রূপ, আমাদের ভিন্ন রূপ আমি দেখাবো, আমরা দেখাবো, সেটা হলো ভয়ঙ্কর একটা রূপ উনি দেখবেন। এই খবর পাওয়ার পরে সবচেয়ে বড় এখন আলোচনার ব্যাপার যেটা দাঁড়িয়েছে, যে কথাটা আমি এখানে একটা পয়েন্ট হিসেবে বলতে চাই, আপনাকে যদি আমাকে অনুমতি দেন, যে এবারই প্রথম চুয়ান্ন বছর পথে সেই ত্রিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের রক্তের সম্ভ্রমে যে দেশটা স্বাধীন হয়েছে, সেই সময় যারা যুদ্ধ অপরাধী ছিল, সেই জামাত সরকারিভাবে এবার সর্বপ্রথম এই বিশ্বের দরবারে এসেছে। এটা আমরা সহ্য করতে পারবো না। এর এর যে কি প্রতিক্রিয়া হবে বিপুল ভাই, আপনি চিন্তাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন। সাথে সাথে আমি বুঝতেও পারি না কিভাবে বিএনপির মধ্যে একটা বৃহৎ দল, সর্ববৃহৎ না, সর্ববৃহৎ আওয়ামী লীগ, তারপরে বিএনপি, বা আমরা এই দুইটি দলই দেশটাকে সর্ব বেশি সময় আমরা পরিচালনা করেছি, কিভাবে রক্তমাখা হাত নিয়ে ডক্টর ইউনূস যিনি বলেছেন গত বছর এখানে এই সেপ্টেম্বর সেপ্টেম্বর ক্লিন্টন ইনিশিয়েটিভে যে যে উত্থান হয়েছে, যে বিপ্লব হয়েছে, it didn't happen suddenly, it was meticulously designed, perfectly implemented and executed. এবং সেই এক্সিকিউশন যে হয়েছে তার মাস্টার মাইন্ড ছিল মাহফুজ সাহেব, যিনি এখন উপদেষ্টা। এই যে স্বস্বীকৃত ওনারা যে হত্যাকাণ্ডগুলো করেছেন গত জুলাই আগস্টে তথাকথিত ছাত্রদের সংস্কার আন্দোলনকে, সেই কোটা আন্দোলন তো এখন তো কেউ বলে না ভাই, কোটা আন্দোলনের তো কোনো কমিশনও হয়নি। সেই জন্য বলছি আমরা প্রবাসীরা আমরা প্রস্তুত, আমরা চাই ডক্টর ইউনূস তার রক্তমাখা হাত নিয়ে যেন জামাতকে নিয়ে দয়া করে এই দেশের মাটিতে আসার চেষ্টা না করেন। যদি উনি হয়তো উনি আসবেন, সবকিছু বাধা বিপত্তি করে আমরা সেটাও জানি, তবে আমরা এখানে সর্বতভাবে যারা বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টি চায়নি তারা আজকে বিশ্বের দরবারে এসে সরকারিভাবে প্রতিনিধিত্ব করবে, সেটা আমার মনে হয় বাংলাদেশ সতেরো কোটি মানুষ একটু ভেবে দেখা দরকার। আপনারা যারা শুনছেন আপনাদের কাছে আমি এই বিবেচনা বিবেচনা করার জন্য আমি বিনত অনুরোধ করছি, একজন বাংলাদেশ হিসেবে, একজন নগণ্য কর্মী, দলের নগণ্য কর্মী হিসেবে, একজন সাধারণ কর্মী হিসেবে, আমি এই দেশের আমি একজন নাগরিক হিসেবে এটা আমার অধিকার আছে এবং সেটা আমরা করব। এবং যেটা আমি বলতে চাই, বাইশ তারিখে তাকে আমরা এয়ারপোর্টে যখন ঢুকবে জানি আমরা তার সামনে যেতে পারবো না, তাকে পেছনের দরজা দিয়ে তার হোটেলে যেতে হবে। হোটেলে যখন যাবে হোটেলে সে আমাদেরকে সম্মুখীন হতে হবে তাকে, এবং যতদিনই থাকবেন আমরা তাকে এই দেশের আইনের মাধ্যমে যেখানে সুযোগ পাবো সেখানে আমরা প্রতিরোধ করা করব এবং তাকে আমরা এই চাই জানাবো এই ঘৃণ্য যে তুমি সেই রক্তমাখা হাত দিয়ে তুমি এসেছো এবং একাত্তরে সেই ত্রিশ লক্ষ শহীদ রক্তের বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সেই জামাতকে তুমি সঙ্গে করে সরকারি পয়সায়, জনগণের পয়সা তুমি এখানে আনিয়ে বিশ্ব দরবারে পরিচয় করে দিবে, তোমার সাথে এটা কোনো অবস্থাতে বরদাস্ত করো। আমি সর্বোপরি যেটা আরো হয়তো প্রশ্ন থাকবে, আমরা এখানে বিভিন্ন স্টেট থেকে পঞ্চাশ স্টেট, আপনি জানেন আমেরিকাতে প্রতিটা স্টেট থেকে নেতাকর্মী এখানে আসা সমাগম হয়েছে, কত হবে সংখ্যা আমি এটা বলতে পারবো না, তবে বৃহৎ আকারে এবার তার প্রতি ঘৃণা জানানো হবে যে তুমি মুক্তিযুদ্ধের একাত্তরে যে স্বাধীনতা, যে পতাকা, যে যে জাতীয় সঙ্গীত, যে সংবিধান, যে জাতীয় পতাকা, এটাকে তুমি যে মুছে ফেলার চেষ্টা করতো, সেটা আমরা করতে দেব না, দেব না, দেব না। সেটা আমরা এদেশের আইন অনুযায়ী তার কাছে আমরা প্রতিবার্তা জানাবো এবং বিবেচনা করার জন্য অনুরোধ করবো। এখনো উনি পারবেন দেশের এই যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে এই দেশ থেকে জনগণকে উদ্ধার করার বিনা রক্তপাতে, বিনা সংগ্রাম মধ্যে দিয়ে উনি পারেন এটা সমাধান দিতে, আমার বিশ্বাস। যদি উনি সেটা মনে করেন, যদি না মনে করেন ওনার সেই এনজিও যে উপদেষ্টা কমিটি আছে সেই কমিটি আর বেশি দিন টিকে থাকবে বলে মনে হচ্ছে না। সারা বিশ্ব এখন দেখছে পুলিশকে। আমি এখানে আরেকটা করে উল্লেখ করি, এখানকার পুলিশ ডিপার্টমেন্টে আমি বলেছি যে লোকটি আসতেছে সেই লোকটি কিন্তু বাংলাদেশের এই নিউ ইয়র্ক টাইমসের খবর অনুযায়ী সাড়ে তিন হাজার পুলিশকে হত্যা করেছে। সেই হত্যাকারী এখানে আসবে, যে দেশ, যে নিউ ইয়র্কে একটা পুলিশকে হত্যা করার জন্য চল্লিশ হাজার পুলিশ যেভাবে সম্মান দেখিয়েছে বাংলাদেশে, সে পুলিশ অফিসার ছিল, সেই দেশে তারা আসার কোনো নৈতিক অধিকার নেই।
একেবারে।